রাত্রে ডিনার করছি, রুটিটাকে বেলে সেঁকে নিচ্ছি।
वो बात नहीं है, उसको कस्टमर
আজকে রুটির সঙ্গে একটুখানি ভুজিয়া করে নেব ডিমের, কেননা সোমবার দিন আমি উপোস করব শ্রাবণ মাসে, তাই জন্য কালকে তো নিরামিষ খেতে হবে, রোববারে আগের দিন নিরামিষ খেতে হবে, ওই জন্য হচ্ছে আজকে ডিমটা খেয়ে নিই।
वो करना सर्विस कस्टमर होता है।
ওবেলা মাছ খেয়ে নিয়েছি, এবেলা ডিম খেয়ে নিই। এখন তো দুদিন খেতে পারবো না, ওই জন্য।
हम्म।
কড়ার তেল গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
हम्म।
এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, এই যে যদি কম হয় ওই জন্য আর একটুখানি দিয়ে দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এই যে গোলমরিচের গুঁড়ো একটু ছিটিয়ে দিচ্ছি, খেতে ভাল লাগে, খুব টেস্ট হয়। কারা ডিম খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভাল লাগে ডিমের অমলেট, ডিম সেদ্ধ, ডিমের পোচ, ডিমের কারি, খুব ভাল লাগে খেতে। এই দেখো, আজকে আর পেঁয়াজ দিইনি, শুধু গোলমরিচ আর নুন দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আমাকে যেরমভাবেই ডিম দাও না কেন আমার প্রচণ্ড ভালো লাগে ডিম খেতে। এই যে চলে এসেছি রুটি আর ভুজিয়া নিয়ে ডিমের।
मैं समझा, लेकिन मैं जब करने चार्ज
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো।
हाँ, तो वो मैं वीडियो कर रही थी, मैं सोचा कि मैं कहूँगी कि इस रूम में चले जाओ।
আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
तो मम्मी ने कहा कि फैन ऑफ करने के लिए।
ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
मैं कहा ठीक है, भाई, मतलब थोड़ा धीरे बात
Tata, bye bye, good night.
कर।
আবার কালকে সকালে আসবো নতুন ভিডিও নিয়ে।
चार्ज।
খোপা করে নিলাম এবার।